Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে আগস্টের এক তারিখ, আগস্টের এগারো তারিখে রিয়ানের জন্মদিন, তো তার জন্য কেকের অর্ডার দিতে যাচ্ছি। ম্যাক্সিমাম এক সপ্তাহ আগে কেকের অর্ডার না দিলে কেকের অর্ডার নেওয়া হয় না, সেজন্যই আমরা টাইম থাকতে থাকতেই কেকের অর্ডারটা দিয়ে আসছি। তো চলো কেকের শপে গিয়ে কথা বলছি। কেকের শপে চলে এসেছি। এখানে তো অনেকটাই ভিড় আছে, দাঁড়ানোরও সেইভাবে জায়গা নেই। কেকগুলো অনেক সুন্দর, দেখেই মনে হচ্ছিল অনেক টেস্টি হবে খেতে। আমাদের যে কাজ নিজেদের সবসময় দেখা, সেটা আয়নায় হোক বা ফোনের ক্যামেরায়, আমিও সেটাই করছিলাম। দেখো এখানে কতটা ভিড়, এই ভিড় কমতেই মিনিমাম এক ঘন্টা লেগে গিয়েছে। আমরা এক ঘন্টা ধরেই ওখানে শুধু চুপচাপ দাঁড়িয়েই আছি। ভিড় কমছিল, আবার ভিড় হয়ে যাচ্ছিল। কতটা অসহ্য আর বোরিং লাগছিল সে আর কি বলবো। আর তাতে রিয়ানকেও বাড়িতে রেখে গিয়েছিলাম, সেজন্যও চিন্তা হচ্ছিল। এত সময় পরে ফাইনালি আমি ক্যাটলগটা হাতে পাই। এতগুলো কেকের মধ্যে কোনটা সিলেক্ট করব আমরা তো ভেবেই পাচ্ছিলাম না। অবশেষে আমরা এই ফটো কেকটাকেই সিলেক্ট করি। অর্ডারটা দিয়ে আর এখান থেকে দুটো পেস্ট্রি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। মিয়ামোড়ে যতই কেক থাকুক না কেন, আমার তো সব থেকে বেশি হোয়াইট ফরেস্ট কেকটাই ভালো লাগে। রিয়ানের কেকটাও আমি ফ্লেভারটা হোয়াইট ফরেস্ট চেয়েছিলাম, কিন্তু সেটা হয়নি বলে পাইনঅ্যাপেল ফ্লেভারটাকেই চুজ করলাম। রিয়ানের জন্য একটা জিনিস নেব বলে সোনার দোকানে আসলাম। তোমরা হয়তো ভাবছো সোনার দোকানটা এমন কেন? এটা হলো সোনার হোলসেলের ঘর। এখান থেকেই বড় বড় দোকানে সমস্ত জিনিসপত্র যায়। এখানে অনেকটা কম রেটে পাওয়া যায়, যে কারণে আমরা এখানেই আসি। রিয়ানের জন্য রূপো আর নজরফল দিয়ে বাঁধানো এই দুটো বালা নিয়ে নিলাম। সোনার দোকান থেকে চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে এসে আমার বর মিষ্টি নিয়ে নিল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেল আজকে। বাড়িতে চলে এসেছি, এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আসার পথে রিয়ানের জন্য এই জামা দুটো নিয়েছি। কোন জামাটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। বাড়িতে আসার পর Riyan বাইকে যাবে বলে কান্না করছিল, তাই ওর পাপা ওকে নিয়ে একটু ঘুরিয়ে আনতে গিয়েছে। ঘুরিয়ে আনতে গিয়ে পাড়ার ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা নিয়ে এসেছে, তাই আমরা সবাই মিলে বসে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাগুলো সত্যি ভীষণই টেস্টি ছিল। আর Riyan দেখো কেক ফুচকা সমস্ত জিনিস নিয়ে বসে পড়েছে। বাবা, আমার সোনাটা কিভাবে ফুচকা খাচ্ছে দেখো, কতটা বড় হয়ে গিয়েছে ও।
আমি খেয়ে নেই, আমি খেয়ে নেই এটা।
তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে কমেন্ট করবে, আর সবথেকে বেশি কী খেতে ভালো লাগে সেটাও বলবে। তো গাইস আজকের video এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট video তে। Okay bye.